প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট এক অনুশীলনীর যে দুইশো পাঁচ পৃষ্ঠার যে কাজের অঙ্কগুলো রয়েছে তার ঘ নাম্বার অর্থাৎ সমাধানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো ঘয়ের এক নম্বর ছিল এখানে four to the power x minus three to the power x minus half, আর এখানে আছে সমান three to the power x plus half, আর এখানে আছে minus two to the power two x minus one. তো এখানে সিম্পলি আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে যে ফোরটা আছে দেখো, এগুলো বা দিয়ে করতে হবে। তো এই ফোরটাকে আমরা টু স্কোয়ার করে নেব, টু স্কোয়ার, তার উপরে হচ্ছে যে এক্স পাওয়ারটা যেটা ছিল এটা আমরা ঠিক রাখলাম। এরপরে এইখান থেকে যে টু ভিত্তি আছে, হ্যাঁ দেখো এটারও যেহেতু টু ভিত্তি আছে, এটাকে মাইনাস ছিল, এটা এই পারে আমরা প্লাস করে নিয়ে আসবো, two to the power two x minus one, আর এই থ্রি ভিত্তি দুটো এক পাশে করবো। তো এই পাশে এটা ছিলই, এখানে আমরা পাওয়ারগুলো আলাদা করে নেব, three to the power x dot three to the power half, আর এইটা মাইনাস ছিল, এটা এই পারে এসে প্লাস হয়ে গেল। তো এটাকে আমরা এইভাবে লিখব three to the power x dot three to the power minus half. Okay, এবার এই জায়গাটায় আমাদের যে কাজ করতে হবে দেখো এইখানে আমরা পাওয়ারটা আলাদা আলাদা করে নেব এইভাবে, আর এটাকে আমরা টু এক্স করে দিতে পারতাম, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে two to the power two x plus এই জায়গায় আমরা পাওয়ারটা যদি আলাদা করি তাহলে two to the power two x into two to the power minus one. তো এই পাশে আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে দেখো three to the power three to the power x, আর এই হাফ পাওয়ারটাকে আমরা রুট করে নিতে পারি, তাহলে রুট ওভার থ্রি প্লাস এইখানে দেখো থ্রি টু the power extra উপরে রেখে এটাকে আমরা নিচে নিতে পারি, কেন ইনভার্স পাওয়ার থাকলে এটা আমরা জানি যে ওয়ান বাই লিখতে হয়, ধরো এরকম আছে, এটাকে আমরা ওয়ান বাই থ্রি স্কোয়ার এইভাবে যেহেতু লিখি, তাই এখানে আমি যদি এইভাবে লিখি three to the power x into one by three to the power half, এটা আসলে পূর্ণ সংখ্যাটা লবে গুণ হবে, অর্থাৎ এর নিচে আমরা এটা বসায় দিলেই হয়ে যাবে, আর হাফ পাওয়ারটাকে আমরা রুট ওভার করে দিই, রুট ওভার থ্রি। ওকে, তো নেক্সট লাইনে এসে আমরা এখানে যেটা করব, এটাও দেখো এটা ওয়ান বাই টু অর্থাৎ হাফ, এটা আমরা এর নিচে টু দিয়ে দিলেই এটা কাজ হয়ে যাবে, প্লাস উপরে থাকলো two to the power two x by two, আর এইখানে আমাদের যেগুলো থাকলো সেটা হচ্ছে three to the power x dot root three plus three to the power x by root three. এবার দুই পাশে আমরা হরের লসাগু করে যোগগুলো করব, এখানে নিচে ওয়ান আছে তাহলে লসাগু হবে টু, এক দিয়ে এটাকে ভাগ দিলে দুইবার যাবে, দুই দিয়ে এটাকে গুণ করলে two into two to the power two x এটা।
আর এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকবে, অর্থাৎ two to the power two x. আর এখানে নিচে একটা এক ধরলে লসাগু হবে রুট থ্রি, তো এটা এক দিয়ে একে ভাগ দিলে এতবারই যাবে। এটা দিয়ে যদি আমরা একে গুণ করি তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে square root root three square দিয়ে আমরা স্কোয়ার রুট ক্যান্সেল করে দিলে শুধু থ্রি থাকে, থ্রিটা আমরা সামনে নিলাম, আর এইটা থ্রি টু the power extra থেকে গেল। আচ্ছা, এর এইখানে যেটা হবে, হ্যাঁ এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এটা থ্রি টু the পাওয়ার এক্সই থাকবে। ওকে, এবার এইখানে দেখো দুইটা two to the power two x আর একটা two to the power two x, যেমন আমার যদি এরকম হয় টু এক্স প্লাস এক্স, এটাকে আমরা যদি থ্রি এক্স লিখতে পারি, তাহলে এখানেও আমরা এটা আর এটা যোগ করে লিখতে পারি three dot two to the power two x by two. আর এখানেও দেখো একই অবস্থা, তিনটা three to the power x আর একটা three to the power x, এটা যোগ করে আমরা লিখতে পারি four into three to the power x. যেমন এটা আমরা দেখো থ্রি ইন্টু এক্স লিখতে পারি, এটা গুণ করে আসলে থ্রি এক্সই লেখা যায়, জাস্ট আমরা ডটটা দিলাম, আর নিচে ছিল রুট থ্রি। তো এখন আমরা দেখো এই যে এই থ্রি টু the পাওয়ার এক্সটাকে এই পাশে নিয়ে এসে ট্রান্সফার করব। এখানে আমাদের আছে two to the power two x, আর এটা উপরে থাকা মানে গুণন, নিচে আসলে ভাগ হয়ে যাবে three to the power x. আর এই পাশে আমাদের ছিল ফোর বাই রুট থ্রি, আর এইটা দেখো এটার সাথে গুণন ছিল, উপরে গেলে ভাগ হবে, একবারে গুণন দিয়ে আমরা উল্টায় দিলে উপরে যাবে টু আর নিচে আসবে থ্রি। আচ্ছা, এই জায়গায় আমাদের যেটা করতে হবে এখন সেটা হচ্ছে এইখানে দেখো এই পাওয়ারটাকে আমরা একই করার চেষ্টা করব। সেক্ষেত্রে এখানে two to the power two x তো আছেই, কেননা এখানে ভিত্তি একই করা সম্ভব না, পাওয়ারটাকে একই করব। তো পাওয়ারটাকে একই করতে গেলে এইখানে আমরা যদি এইভাবে ভাবি যে রুট থ্রি তার উপরে এক্স, কেননা রুট মানে হচ্ছে হাফ, আমি দেখো three to the power half to the power যদি এক্স দিই, হুম তাহলে এই এই জায়গাটায় আমরা এই জিনিসটা, ও এখানে আরেকটু কাজ আছে, এখানে আমরা সংখ্যাগুলো দেখো এক পাশে করে নিয়েছি, এইটা আমরা আগে সাইজ করে নিই। তো এখানে চার দুগুণে আট হয়, এটাকে আমরা টু কিউব দিতে পারি, টু কিউব, আর এইটা থ্রিটা সামনে দিলে এটা হচ্ছে থ্রি রুট থ্রি। আর এই পাশে যে আমাদের কাজটা হবে সেটা হচ্ছে এরকম, এই পাওয়ারটা একই করতে গেলে এখানে আমি যদি রুট থ্রি দিয়ে এখানে একটা টু এক্স দিই, তাহলে এখন রাফলি দেখো রুট থ্রি মানে কি হাফ পাওয়ার, এই যে এখানে দেখাই যে থ্রির উপর হাফ পাওয়ার, তার উপরে হচ্ছে টু এক্স, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়, তাহলে three to the power half into two x, দেখো এখানে টু টু কাটা গেলে এক্স এক্স এক্সই থাকে, এই যে এক্সই ছিল এটা। এখন আমরা যেটা করব, এই পাশে দেখো একটা ব্র্যাকেট দিয়ে টু বাই রুট থ্রি তার উপরে টু এক্স এই একটা পাওয়ার দিয়ে দিলাম, আর এই পাশে আমরা টু বাই রুট থ্রি দিয়ে ব্র্যাকেট দিয়ে তার উপরে পাওয়ার দিলাম থ্রি। ভিত্তিটা দেখো একই হয়ে গেল দুই পাশে। তাহলে এইটা এই যে টু কিউবটা ঠিকই আছে, আর এটা রুট থ্রির উপর কিউব করলে থ্রি রুট থ্রি লেখা যায়। যেমন দেখো রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে দুইটা রুট থ্রি গুণ করলে রুট থ্রির উপর স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে এটা থ্রি থাকে, তার সাথে থ্রি রুট থ্রি। এখন আমরা জানি ভিত্তি ভিত্তি একই হলে এটা আমরা ক্যান্সেল করে দিয়ে পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি। তাহলে টু এক্স সমান থ্রি, আর এইখান থেকে এক্স সমান তাহলে থ্রি বাই টু। তো এটাই আমাদের যে সমাধান করো বলা ছিল, নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি বাই টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে যে দুই নম্বর ঘয়ের দুই নম্বরটা রয়েছে, এটা অনেক সহজ। দুই, তো দুই আছে দেখো nine to the power two x সমান হচ্ছে three to the power x plus one. তো নাইনটাকে ভেঙে আমরা থ্রি স্কোয়ার করে নিলাম, আর এটা টু এক্সটা থাকলো, আর এই পাশে যেমন ছিল তেমনই রাখলাম। এবার এই জায়গাটা দেখো পাওয়ারের উপর পাওয়ার, তাহলে এটা গুণ হয়ে যাবে থ্রি টু the পাওয়ার দুই দুগুণে চার, four x equal three to the power x plus one. এখন দুই পাশে ভিত্তি যেহেতু একই হয়ে গেছে, আমরা ভিত্তিটা ক্যান্সেল করে দিলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ four x equal x plus one. হ্যাঁ, এইখান থেকে আমরা ওই এক্সটাকে এই পাশে যদি মাইনাস করে নিয়ে আসি, তাহলে four x minus x equal to one, তাহলে এটা হচ্ছে থ্রি এক্স ইকুয়াল ওয়ান। এখন এই থ্রিটা এক্স এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে one by three, one third. তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান এক্স সমান ওয়ান বাই থ্রি। ওকে, এবার ঘয়ের যে তিন নম্বর অঙ্কটা রয়েছে আমরা সেটা সলভ করি। এখানে আছে two to the power x plus three plus two to the power x plus one সমান হচ্ছে তিনশো বিশ। তো সিম্পলি এখানে আমরা জাস্ট এই পাওয়ারগুলোকে আলাদা আলাদা করে নেব। Two to the power x dot two cube, এটা কেন লেখা যায় যে ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ার যোগ করতে হয়, তাহলে একটা টু নিয়ে পাওয়ার যোগ করলে দেখো এটি আসে। আবার এখানে two to the power x dot two to the power one, তো ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো আমরা এটা দেবো না, তিনশো বিশ। তাহলে এটা হচ্ছে আমাদের কত এইট, সংখ্যাটা আগে নিলে ভালো হয়, eight dot two to the power x, এখানে আমরা টুটা সামনে দিই, না দিলেও সমস্যা নেই, টু ইন্টু যেহেতু এটা গুণন সম্পর্ক তিনশো বিশ। তাহলে এখন দেখো এই জায়গা থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে টু টু the পাওয়ার, এটা আমরা যোগ করতে পারি আটটা two to the power x আর দুইটা two to the power x, তাহলে দশটা ten into two to the power x সমান হচ্ছে তিনশো বিশ। আচ্ছা, এবার টেনটাকে আমরা ওই পাশে ভাগ করে দেবো, এই পাশে যেহেতু গুণন আছে তাহলে two to the power x সমান হচ্ছে তিনশো বিশ ভাগ দশ, এটা কাটাকাটি করলে হচ্ছে বত্রিশ, তাহলে two to the power x সমান বত্রিশ। এখন আমরা দেখব ভিত্তি একই করতে গেলে তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটারে দেখবে টু এর উপর ফাইভ পাওয়ার দিলে বত্রিশ হয়, তাহলে এটা এরকমই থাকলো। আর এইখানে two to the power five, এখন ভিত্তিটা যেহেতু একই হয়ে গেল, ভিত্তি ভিত্তি বাদ দিলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ এক্স ইকুয়াল ফাইভ। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান এক্স সমান সমান ফাইভ, এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো এরপরে যে উমো নাম্বার রয়েছে আমরা সেই উমো নাম্বারটা করার চেষ্টা করি। উমো উমোতে দুইটা অঙ্ক রয়েছে, একটা এক আর একটা দুই। তো এক নম্বরে যেটা আছে এইখানে দেখো বারো দেয়া আছে, আর এটা ব্র্যাকেটে a to the power eight, তারপরে আবারও রুট এর ভিতরে আছে a to the power six, আর এইখানে আছে a to the power four. তো এটা পিছন থেকে এই জায়গা থেকে কাজগুলো শুরু করতে হবে। তো প্রথমে আমরা কি করব দেখো, এ টু the পাওয়ার ফোরের উপর রুট থাকা মানে আমরা যদি এইভাবে ভাবি যে এ টু the পাওয়ার ফোরকে আমি স্কোয়ারের উপর স্কোয়ার দিতে পারি, তাহলে স্কোয়ার রুট ক্যান্সেল করলে এটা শুধু স্কোয়ার থাকে এখান থেকে। তো আমরা এগুলো লিখে যাই, বারো bracket a to the power eight, আবারও root bracket a to the power six, আর এই জায়গাটা আমরা সরাসরি এখন লিখব কত স্কোয়ার। হ্যাঁ, এটা কিন্তু আসলে এখন এই রুটের মধ্যে ঢুকে যাবে এইটার মধ্যে, কেননা আগের লাইনে আসলে আমি একটু দিতে ভুল করেছি, এই রুটটা কিন্তু হ্যাঁ পুরো দেখো এইটার মাথার উপরে দিয়েছিল এরকম, আর এই ভিতরে একটা রুট ছিল। তো এখন এই রুটটা এটা নিয়ে নিই। তো নেক্সট লাইনে আমরা দেখো এইটা একই রুটের মধ্যে আসছে, সো এই জায়গায় আমরা ব্র্যাকেটটা ছেড়েই দিই। তাহলে এখানে আবারও দেখো রুট ওভার এখানে বারো, আর এইখানে a to the power eight, আর এইটা রুট দিয়ে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করে দেবো, তাহলে a to the power eight এটা। এখন আমরা যেটা করব, এটা ঠিক রাখলাম, তারপর এই a to the power eight রাখলাম, আর এইখানে যেটা করব রুটের বদলে আমরা দেখো হাফ পাওয়ার দেবো, তাহলে a to the power eight to the power হচ্ছে হাফ। তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এইট ইন্টু হাফ যদি করি এটা কাটাকাটি করলে চার হয়, অর্থাৎ এই জায়গাটা আমরা a to the power four পাবো। এটা ব্র্যাকেট দিলেও হবে, সমস্যা নেই। তাহলে এইটা a to the power eight into এইটার ক্যালকুলেশন হচ্ছে যে আমরা রাফে দেখালাম a to the power four. এবার এইখানে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করলে এটা টুয়েলভ পাওয়ার চলে আসবে। হ্যাঁ, আর এইখানে যেটা থাকে আমরা জানি, ধরো এখানে সেভেন আছে, এখানে এ, তো এটাকে এইভাবে লেখা হয় ওয়ান বাই সেভেন, যেহেতু এখানে একটা ওয়ান পাওয়ার থাকে, যদি অন্য কোনো পাওয়ার থাকে টু, তাহলে এটা উপরে থাকে টু বাই সেভেন। তো এইখানে আমরা যদি সেইভাবে লিখি তাহলে দেখো এই ভিতরের a to the power twelve into এটা হচ্ছে ওয়ান বাই টুয়েলভ, তাহলে পাওয়ারের উপর পাওয়ার এটা গুণ হবে, অর্থাৎ a to the power twelve into one by twelve, তাহলে টুয়েলভ টুয়েলভ কাটা গেলে ওয়ান, আসলে ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো এটা আমাদের অ্যান্সার হবে এ। খুবই মজার অঙ্ক। এই ছিল ওমর এক। এবার আমরা ওমর দুই নম্বরটা আসি।
দুই। এখানে দেওয়া আছে দেখো প্রথমে third bracket one minus one, তারপর second bracket one minus first bracket one minus x cube, এইটা মাইনাস ওয়ান পাওয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এর উপরে আবারও মাইনাস ওয়ান, আর এইখানে থার্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে মাইনাস ওয়ান। ওকে, তো এবার আমরা প্রথমে এই জায়গার কাজটা করব। এটার উপর পুরোটার উপর ইনভার্স, অর্থাৎ মাইনাস ওয়ান আছে, এটাকে আমরা ওয়ান বাই এত লিখতে পারি। যেমন ধরো এরকম আছে, এটাকে আমরা ওয়ান বাই এক্স, যেহেতু ওয়ান পাওয়ার এটা প্লাস ওয়ান হলে আর দেওয়া হয়। So third bracket one minus one, second bracket one minus, এই জায়গাটা ইনভার্সটা আমরা তুলে one by one minus x cube এটা লিখে ফার্স্ট ব্র্যাকেটটা আমাদের কিন্তু এখানে উঠে যাবে। সো এরকম হলো, আর উপরে যে মাইনাস ওয়ান ছিল এটা থাকলো, থার্ড ব্র্যাকেটের উপরে যে মাইনাস ওয়ান ছিল এটাও থাকলো। এবার আমরা এইটার সাথে লসাগু করব, ভগ্নাংশের বিয়োগ। তাহলে ওয়ান মাইনাস এই ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট, হ্যাঁ লসাগু করলে এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর এটার লসাগু এটাই আসবে, এদিকে যা ছিল আমরা লিখে গেলাম। তো এর নিচে ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এতবার যায়, এটা দিয়ে ওয়ান দিয়ে আমরা যদি গুণ করি তাহলে ওয়ান মাইনাস এক্স কিউব, এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে একই হবে। এবার এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানটা আমরা ক্যান্সেল করে দিলাম। তো এই ক্যান্সেল করে দিলে এখানে থাকে মাইনাস এক্স কিউব, আমরা আরেকটা লাইন ফ্রেশ করে লিখি ওয়ান মাইনাস ওয়ান, আর এই ওয়ানের আসলে ভ্যালু নাই, ওয়ান দিয়ে আসলে যাকেই গুণ করা হয় তাই হয়, এই জন্য আমরা এই ওয়ানটা ছেড়ে দিই। হুম, ওয়ান মাইনাস, এখানে যেহেতু মাইনাস এক্স কিউব ছিল, সামনে একটা মাইনাস ছিল, মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এইটা হলো এক্স কিউব, সরি এটা আর একটু কাজ করতে হবে, উপরে যেহেতু ইনভার্স আছে, সো এই থার্ড ব্র্যাকেট ওয়ান মাইনাস এই ওয়ানটা আমরা ছেড়ে দিতে পারি, এটা সেকেন্ড ব্র্যাকেটে রেখে minus x cube by one minus x cube তার উপরে ইনভার্স মাইনাস ওয়ান। ওকে, এখন এই যে মাইনাস ওয়ান আছে এটার কাজ মানে এটা উল্টায় দিতে হবে, অর্থাৎ ওয়ান মাইনাস, এটা সেকেন্ড ব্র্যাকেটেই থাক, উল্টায় দিলে এটা উপরে যাবে one minus x cube by নিচে হচ্ছে মাইনাস এক্স কিউব, এইটার কাজ কিন্তু শেষ হয়ে গেল। এবার থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই জিনিসটা করে দিলাম। এখন আমরা এই জায়গায় ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে এরকম হবে, এটা মাইনাস মাইনাসে plus one minus x cube by নিচে এক্স কিউব, থার্ড ব্র্যাকেটের উপরে মাইনাস ওয়ান। এবার ভেতরে আমরা লসাগু করে যোগ করবো, এক্স কিউব লসাগু, নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে এক্স কিউব বার যায়, সেটা দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স কিউব, এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে।
উপরে মাইনাস ওয়ান। এটা প্লাস আর মাইনাস কাটা গেল। সো এটা যেহেতু উপরে ইনভার্স আছে, এটা উল্টায় দিলে উপরে হবে এক্স কিউব, আর নিচের ওয়ানের আসলে কোনো ভ্যালু নেই। সো এটা আমরা এখানে অ্যান্সার লিখে দিতে পারবো। তো এটাই ছিল আমাদের উম নম্বর। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।